আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Bitcoin বা অন্যান্য ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে মোবাইল রিচার্জ করবেন, ঠিক আছে? সো মোবাইল রিচার্জ করার আগে আমি আপনাদেরকে দেখাই দিই আমি আমার এয়ারটেল সিমের বর্তমান ব্যালেন্স কত আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বর্তমানে 30 টাকা লোন নেওয়া আছে এবং লোনের 10 টাকা 74 পয়সা বাকি আছে। এখন এখানে লেখা দেখাচ্ছে লোন পরিশোধ করুন, ঠিক আছে? এখন আমি লোনটা পরিশোধ করব Bitcoin এর মাধ্যমে মোবাইল রিচার্জ করে বা অন্যান্য Bitcoin সহ অন্যান্য ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে মোবাইল রিচার্জ করে। প্রথমে আপনারা যারা Binance use করেন, ঠিক আছে, তারা Binance-এ চলে আসবেন। চলে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে, ঠিক আছে? তখন আপনারা ঠিক এইখান থেকে টাচ করে ধরে নিচ পানে টান দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? টাচ করে ধরে নিচ পান টেনে নিয়ে চলে আসবেন, ঠিক আছে? সো আমি এখান থেকে ধরে নিচ পানে টেনে নিয়ে চলে আসলাম। নিচ পানে টেনে নিয়ে চলে আসার পর এইখানে আপনাদের সামনে মার্কেট প্লেস ওপেন হবে। এই যে এখানে লেখা দেখতেই পাচ্ছেন, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, ঠিক আছে? মার্কেট প্লেস থেকে আপনারা কয়েন বেজ লেখা আছে, কয়েন বেজে ক্লিক করবেন। মানে এখানে অনেকগুলো অপশন দেখাবে, ঠিক আছে? তার মধ্যে আপনারা সবচেয়ে নিরাপদ যেটা সেটা হচ্ছে কয়েন বেজ, ঠিক আছে? কয়েন বেজে ক্লিক করবেন। কয়েন বেজে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এবার এইখান থেকে আমার একটা কার্ডে আছে অলরেডি, আমি এটা ডিলিট করে দিই। ওকে, চলে আসার পর যেহেতু আমি কয়েন বেজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং যারা Binance use করেন না, ঠিক আছে, তারা হচ্ছে ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পরে সার্চ দিবেন, সরি কয়েন বেজ না, কয়েন বি, ঠিক আছে? ওকে, কয়েন বি মানে যারা Binance use করেন না, অন্যান্য এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম বা অন্যান্য ওয়ালেট ব্যবহার করেন, যেমন ট্রাস্ট ওয়ালেট, মেটা ওয়ালেট এবং টোন ওয়ালেট, যেরকম ওয়ালেট আপনারা ব্যবহার করেন সেম টু সেম, ঠিক আছে? এটা হচ্ছে Binance আর এটা হচ্ছে ক্রোম, দুইটাই same to same, same to same একই প্রসেস। আমি আপনাদেরকে Binance থেকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? আপনারা যারা অন্য ওয়ালেট ব্যবহার করেন ঠিক একই প্রসেসে করতে পারবেন। এবার এখানে ব্রাউজ অল লেখা আছে, আমি ব্রাউজ অলে ক্লিক করলাম। এবার যেহেতু আমি বাংলাদেশ থেকে নেব, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিলেক্ট করা আছে। আপনারা যদি অন্য কোনো দেশে থাকেন বা অন্য কোনো দেশে প্রবাসী হয়ে অন্য কোনো দেশে সিম ব্যবহার করেন বা ক্রেডিট কার্ড ব্যবহার করেন বা অন্য কোনো দেশে আপনি শপিং করতে চাচ্ছেন, সেটাও করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমি বাংলাদেশে আছি, বর্তমানে বাংলাদেশটাই সিলেক্ট করে রাখলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে অল প্রোডাক্ট, ঠিক আছে? অল প্রোডাক্ট রয়েছে, মানে বাংলাদেশের মধ্যে আপনি যেই যেই প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে, সেই সেই প্রোডাক্টগুলোর এখানে লিস্ট দেওয়া আছে, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে আরও লিস্ট দেখে নিতে পারেন এবং আপনারা আপনাদের পছন্দের মতো প্রোডাক্টটা কিনে নিতে পারেন, ঠিক আছে? সো আমি এখান থেকে এখন আপনারা এই অল প্রোডাক্টের পাশে এই তীর আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে মোবাইল ক্রেডিট, ঠিক আছে? এই মোবাইল ক্রেডিটে ক্লিক করবেন। মোবাইল ক্রেডিটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনি যেই সিম কোম্পানির নাম্বারে রিচার্জ করতে চান সেই সিম কোম্পানির নাম্বার সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি এয়ারটেলে করতে চাচ্ছি। অবশ্যই তার আগে বলে রাখি, আপনার নাম্বারটা অবশ্যই প্রিপেড কার্ড হতে হবে। ওকে, আমি এয়ারটেলে ক্লিক করে দিলাম।
এয়ারটেলে ক্লিক করার পর এখানে বাংলাদেশ, ঠিক আছে, এয়ার বাংলাদেশতে সিলেক্ট করা আছে। সিলেক্ট অ্যামাউন্ট রেঞ্জ, মানে আপনি কত অ্যামাউন্টের মধ্যে রিচার্জ করতে চাইছেন। এইখানে তীর আইকনে ক্লিক করার পর আপনারা রেঞ্জ সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। সিলেক্ট ভ্যালু 30 BDT, ওকে, অ্যামাউন্ট 30 টাকা সিলেক্ট করে দিলাম, ওকে। এবার এখানে আপনাদের নাম্বার চাইছে, ঠিক আছে, যেহেতু নাম্বারটা দিবেন, নাম্বারের আগে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি 0 দেওয়া আছে, ঠিক আছে, +880, সেহেতু আপনার নাম্বারে 0 বাদে ফুল নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, আমার নাম্বারটা আরেকবার চেক করে নিই। ওকে, এখানে আপনাদের পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে পেমেন্ট মেথড Bitcoin দেওয়া রয়েছে। আমি Bitcoin এর পরিবর্তে এই টাইদার USDT বা USDT এটাই ক্লিক করতে চাচ্ছি। Okay, USDT buy now, by নাওয়ে click করার পর আপনারা আপনাদের ইমেল নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে, অথবা আপনাদের সামনে অ্যাকাউন্ট করার কথা বলতে পারে কয়েনবিতে, ঠিক আছে। যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে সেই জন্য আমার জিমেলটা অটোমেটিক্যালি বসে গেল। আপনারা আপনাদের জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করে নেন, ঠিক আছে। কন্টিনিউ, এরপর আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ ক্লিক করার পর এখানে বাইন্যান্স পে, মানে যেহেতু আমি বাইন্যান্স থেকে ব্যবহার করছি তাই জন্য আমাকে বাইন্যান্স পে দেখাইছে, ঠিক আছে। আপনারা বাইন্যান্স পেতে ক্লিক করার আগে এখানে দুইটা ফাঁকা করে টিক মার্ক মেরে নেবেন, ঠিক আছে। এবং এখানে ওয়ালেট সার্ভিস দেখাইছে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট সার্ভিস দেখাইছে বাইন্যান্স পে এবং পাশে আছে শো অল। ওকে, শো অলে ক্লিক করলাম, আপনারা বাইবিট পে, ঠিক আছে, মানে অন্যান্য নেটওয়ার্ক, ঠিক আছে। এই যে এখানে রয়েছে Bybit pay, gateway pay, crypto.com pay, KuCoin pay, Bitget wallet pay, Maxi wallet pay, Google pay, Apple pay, bank, ঠিক আছে। আপনার যেই অপশানটা ভালো লাগে সেটার মাধ্যমে করতে পারবেন। এছাড়া আপনারা চাইলে দেখেন, আমি যেহেতু বাইন্যান্স থেকে অর্ডারটা দিয়েছি, ঠিক আছে, তার জন্য অটোমেটিক্যালি বাইন্যান্স পে চলে এসেছে, ঠিক আছে। আপনি যদি ক্রোম থেকে অর্ডার দেন, ঠিক আছে, আপনার কাছে যদি বাইন্যান্স পে না থাকে, আপনি যদি অন্য কোনো ওয়ালেট ব্যবহার করেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এই শো অলে ক্লিক করবেন। ওকে, শো অলে ক্লিক করার পর এখানে আপনারা কয়েন টাইপ, আপনি যেই ওয়ালেটটি উইথড্র দিতে চাইছেন, ঠিক আছে, সো বা যেই ওয়ালেটটি পেমেন্ট করতে চাইছেন, এখানে আপনারা সেই ওয়ালেটের কয়েন টাইপটা দিয়ে দেবেন, ধরেন USDT। ওকে, এবার এখানে আপনারা নেটওয়ার্ক, যারা ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট ব্যবহার করেন আপনারা অবশ্যই কয়েনের নেটওয়ার্ক সম্পর্কে ধারণা আছে, আমার এইটুকু আশা রাখছি। আপনি চাইলে এখান থেকে এই এতগুলা নেটওয়ার্কের মধ্যে যেই নেটওয়ার্কের মাধ্যমে পেমেন্ট করতে চাইছেন সেই নেটওয়ার্কটা দিয়ে দিবেন, দেওয়ার পরে পেমেন্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে বাইন্যান্স পে ইউজ করছি, আমি বাইন্যান্স পেতে ক্লিক করে দিলাম।
ওকে, বাইন্যান্স পেতে ক্লিক করার পর এখানে আমার এই এত পরিমাণ কেটে নেবে, ঠিক আছে, সেটাই দেখাচ্ছে। কনফার্ম। এবার আমার বাইন্যান্স পে এর পিন চাইছে, আমি এখানে আমার পিনটা দিয়ে দিচ্ছি। Okay, your payment is successful, মানে আমার কয়েনবেসে পেমেন্ট করা হয়ে গেছে। এবার ওয়েট।
ওকে, আপনারা আমার পেমেন্ট কমপ্লিট টাইম দেখতে পাচ্ছেন 10টা 51, ঠিক আছে। পেমেন্ট করার কয়েক মিনিটের মধ্যে আপনারা আপনাদের অর্ডারটি পেয়ে যাবেন, ঠিক আছে। চলেন দেখি কয়টায় পাই। এখন বাজছে 51। অর্ডার কমপ্লিট হওয়ার পর আপনাদের ফোনে একটা জিমেল আসবে, ঠিক আছে। সো আমি দেখতে পাচ্ছি আমার অর্ডারটা কমপ্লিট হয় 10টা 55, ঠিক আছে, এবং 10টা 55 আমার অ্যাকাউন্টে ব্যালেন্স যোগ হয়েছে। এই যে এখানে আপনারা SMS আসার টাইমটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এবং এইটাই নির্দেশ করছে যে কত তাড়াতাড়ি আমার পেমেন্টটা কমপ্লিট হয়েছে।